প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি dr sabina Yeasmin। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সাল মকর রাশি মকর লগ্ন মে মাস কেমন যেতে পারে। বছরের পঞ্চম মাস হলো মে মাস, কি পেতে চলছে মকর রাশি বিস্তারিত আলোচনা করব। একথায় আপনাকে বলবো, যারা মানে মকর রাশি তাদের কর্মজীবন অনেক ভালো যাবে, যারা ব্যবসা করছেন তাদেরও ভালো যাবে। তবে দীর্ঘদিন ধরে যে প্রেমিককে আপনি পছন্দ করছিলেন সেই প্রেমিক আপনার বাধ্য হবে। তবে তেইশে এপ্রিল থেকে আপনার সকল কাজ শুভ, আপনার পক্ষে সাড়া দিবে। তবে মঙ্গল শনি যুক্ত, এজন্য আগুন এবং পানি থেকে সাবধান। এবং শুক্র মঙ্গল যুক্ত হলে আপনি যদি পুরুষ হন তবে আপনার কোনো মহিলা দিয়ে উপকার হতে পারেন, আর যদি মহিলা হন তাহলে আপনার কোনো পুরুষ দিয়ে উপকার হতে পারে, সেটা মনে রাখার মতন। অথবা কোনো দামি কোনো জিনিস উপহার পেতে পারেন। আপনার তৃতীয় ঘর মীন রাশিতে জল তত্ত্ব এবং রাহু মঙ্গল, তাতে আপনার উচ্চ রক্তচাপ বাড়তে পারে। রাহু মঙ্গল যুক্ত হলে আপনার উগ্রতাও বাড়তে পারে এবং আপনার উগ্র হয়ে আপনি কোনো ভুল ডিসিশন বা রাগের মাথায় কোনো কাজ করা, রাস্তা পার হওয়া, আগুন পানি থেকে একটু সাবধানে থাকবেন। এই জিনিসটা বলে দেওয়ার মানে মকর রাশির একটা সুবর্ণ সুযোগ মে মাসে, তাই এইটা মাথায় রাখলে আপনি হয়তো রাগের জায়গায় রাগ হবেন না। আপনি রাস্তা পথে একটু সাবধানে চললেই তাহলে আপনি গ্লোবাল একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। উগ্র হলে চলবে না। ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। তবে বৃহস্পতি আপনার পঞ্চমে প্রবেশ করবে, এখানে আপনার দৃষ্টি অনেকটা শুভ না। হ্যাঁ, পঞ্চমের দৃষ্টিতে যেন রাহু মঙ্গলের উপর দৃষ্টি থাকবে, এই দৃষ্টিটা শুভ না। এতে আপনার উচ্চ রক্তচাপ বেড়ে আগুন পানি থেকে খুব সাবধান, বা টুকটাক একটু হোঁচট খাওয়া, টুকটাক একটু লেগে যাওয়া, ছোটোখাটো কোনো দুর্ঘটনা হওয়া, এ ধরনের হতে পারে। কিন্তু এমনি ওভারঅল আপনি কাজে খুব ভালো সাড়া পাবেন, ব্যবসায় ভালো ইতিবাচক সাড়া পাবেন, দাম্পত্য লাইফ ভালো যাবে। প্রেমের ব্যাপার তো বলছি, চাকরিতে সরকারি যারা করেন তাদের প্রমোশন হতে পারে। তাহলে মকর রাশি মকর লগ্ন আপনি জানতে পারলেন কি মে মাস আপনার দু হাজার চব্বিশ মোটামুটি ভালো যাবে। শুধু অতটুকু সাবধানতা করলে আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।